ডাকসু, জাকসু, রাকসু ও চাকসুর পর জকসুতেও ইসলামী ছাত্র শিবিরের জয় জয়কার। এবার জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জকসু নির্বাচনের মোট একুশটি পদের পনেরোটিতে জয় পেয়েছেন শিবির সমর্থিত প্যানেল। এতে জয় পেয়েছেন নারাই তাকবীর স্লোগান দেওয়া ইনকিলাব মঞ্চের সেই শান্তা আক্তার। তিন হাজার পাঁচশো চুয়ান্ন ভোট পেয়ে তিনি সদস্য পদে জয় পেয়েছেন। জয়ী হিসেবে তার নাম ঘোষণার পর তিনি আবারও নারাই তাকবীর আল্লাহু আকবার স্লোগান দেন। সেই সাথে কেঁদে কেঁদে ওসমান হাদি হত্যার বিচার দাবি করেন। এ সময় তার কান্নায় চোখের পানি ফেলেছে আরও অনেকে। সব মিলে আবেগঘন এক পরিস্থিতি তৈরি হয়। আবেগপ্রবণ হয়ে শান্তা বলেন, আজ আমি জিতে গেছি, হাদি ভাইয়ের স্বপ্ন পূরণ হয়েছে। এ বিজয়কে তিনি তার প্রয়াত হাদি ভাইয়ের প্রতি শ্রদ্ধাঞ্জলি হিসেবে উল্লেখ করেন। শান্তা জানান, নির্বাচনী প্রচারণা শুরু থেকেই তার প্রেরণা ছিলেন প্রয়াত হাদি ভাই। তিনি যখন মনোনয়নপত্র জমা দিয়েছিলেন তখন হাদি ভাই অত্যন্ত ব্যস্ত থাকলেও তার একটি এস এম এস পেয়েই তিনি দ্রুত কল করে শান্তাকে অনুপ্রাণিত করে বলেছিলেন, শান্তা, জিততেই হবে। হাদি ভাইয়ের সেই অনুপ্রেরণা ও নির্দেশনায় তাকে এই কঠিন পথ পাড়ি দিতে সাহায্য করেছে বলে শান্তা মনে করেন। তার এই বিজয়ের আনন্দ ছাপিয়ে শান্তার কণ্ঠে ছিল গভীর বেদনা ও ক্ষোভ। তিনি প্রশ্ন তোলেন, কিন্তু হাদি ভাইয়ের খুনিরা আজও বাহিরে ঘুরে বেড়াচ্ছে। এই বিচারহীনতা নিয়ে উদ্বেগ প্রকাশ করে তিনি আরও বলেন, যে কিনা পরিবর্তনের কথা বলতে বলতে ঘুরত, যে কিনা ইনসাফের কথা বলতে বলতে মুড়ি বাতাসা নিয়ে ঘুরত, আজ তাকে খুন করা হয়েছে। তার খুনিরা এখনও হাওয়ায় ঘুরে বেড়াচ্ছে। হাদি ভাইয়ের খুনিদের বিচার না হওয়া পর্যন্ত কিভাবে ইনসাফের bangladesh প্রতিষ্ঠিত হবে? তার মতে, হাদি ভাইয়ের খুনিদের বিচার না হওয়া পর্যন্ত একটি ন্যায়ভিত্তিক bangladesh কল্পনা করা যায় না। নিজের এই বিজয়ের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করে শান্তা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রত্যেক শিক্ষার্থীকে ধন্যবাদ জানান। তিনি বলেন, আপনারা সবাই আমার ওপর আস্থা রেখেছেন, আমাকে জয়যুক্ত করেছেন, আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ। অপরদিকে শান্তার সহযোদ্ধা ও ডাকসু নেত্রী ফাতিমা তাসনিম জোমা জানিয়েছেন, শান্তার সাথে ওর সাথে শুধু মাইক কেটে নেওয়ার ঘটনা ঘটেনি। গত কয়েকদিন ধরে স্লাট শেমিং, অযথা ট্রল, ডিহিউম্যানাইজেশন চলেছে। ওর মানসিক শক্তি অনেক ক্ষেত্রে আমার চেয়েও বেশি। এসব নোংরামির বিপরীতে আল্লাহকে নিরঙ্কুশ বিজয় দান করেছেন। জানা যায়, কিছুদিন আগেই ইনকিলাব মঞ্চের সদস্য সচিব শান্তা আক্তার নারাই তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিলে উত্তেজিত হয়ে তেড়ে এসে তার মুখ থেকে মাইক কেড়ে নেয় ছাত্রদল সমর্থিত জিএস প্রার্থী খাদিজাতুল কুবরা। খাদিজা নিজে একজন কারা নির্যাতিত নেত্রী ও সেই সাথে হিজাবি, তবু তিনি আরেকজন হিজাবি মেয়ের সাথে যে আচরণ করেছিল তা খুবই বাজে হয়েছিল। আর তার ফলাফল মিলল জকসু নির্বাচনে। শান্তার তুলনায় খাদিজা অর্ধেক ভোটও পায়নি। এদিকে দিনভর ছাত্রদলের ভিপি জেতার কথা বললেও দিন শেষে জিতেছে শিবিরই। ভাইস প্রেসিডেন্ট পদে জয় পেয়েছে শিবির সমর্থিত প্রার্থী মোহাম্মদ রিয়াজুল ইসলাম। জেনারেল সেক্রেটারি বা জিএস পদে আব্দুল আলিম আরিফ ও অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারি পদে মাসুদ রানা। আটত্রিশ কেন্দ্রের ফলাফল পর্যালোচনা করে দেখা গেছে, ভিপি পদে শিবিরের মোহাম্মদ রিয়াজুল ইসলাম পাঁচ হাজার পাঁচশো আটানব্বই ভোট পেয়ে এগিয়ে আছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদল সমর্থিত ও ছাত্র অধিকারের বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি এ কে এম রাকিব পেয়েছেন চার হাজার ছয়শো আটাশি ভোট।
এছাড়া জিএস পদে শিবিরের প্রার্থী আব্দুল আলিম আরিফ পেয়েছেন পাঁচ হাজার চারশো পঁচাত্তর ভোট। অপরদিকে ছাত্রদলের খাদিজাতুল কোবরা পেয়েছেন দুই হাজার দুইশো তিন ভোট আর এজিএস পদে মাসুদ রানা পেয়েছেন পাঁচ হাজার বিশ ভোট। অপরদিকে ছাত্রদলের প্যানেলের প্রার্থী তানজিল পেয়েছেন তিন হাজার নয়শো চুয়াল্লিশ ভোট। একমাত্র নারী হলে তেরোটি পদে শিবির সমর্থিত অদম্য জবিয়ান ঐক্য প্যানেলের ভিপি, জিএস, এজিএস সহ দশ পদে বিজয় লাভ করেছেন। হলটিতে শিবির সমর্থিত প্যানেলে ভিপি প্রার্থী হিসেবে অনানুষ্ঠানিক ফলে জয় পেয়েছেন জান্নাতুল উম্মি তারিন, জিএস পদে সুমাইয়া তাবাসসুম ও এজিএস পদে রেদোয়ানা খাওলা। বন্ধুরা, শান্তার জয় আপনারা কে কতটা খুশি? জয়ের পর তার স্লোগান ও কান্না জড়িত কথা শুনে আপনারাও কেঁদেছেন কিনা জানাতে পারেন কমেন্টে। ধন্যবাদ।